নবীজির একজন সাহাবী, নবীজির একজন গোলাম, নবীজির সাহাবীর নাম ছিল আনাস। নবীজির দশ বছর খেদমত করেছেন। কত বছর? দশ বছর খেদমত করেছেন নবীজির। নবীজির খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা নবীজির খেদমত করেন। দিনের বেলায় খেদমত করে রাত্রিতে চলে যান। সুবহানাল্লাহ বলেন। নবীজির খেদমত করার পরে হঠাৎ করে একদিন আনাসের মা ডাক দিয়ে কয়, আমার নবীজিকে একদিন দাওয়াত করে আমার বাড়িতে আনার দরকার। একদিকে মনের বড় আশা নবীজিকে দাওয়াত করবে, আর একদিকে আনাসের মা মনে মনে ভাবে, আমি আনাসের মা গরিব, কেমনে আমার নবীরে আমার বাড়ি দাওয়াত দিব, কিভাবে আমার নবীকে আমি আপ্যায়ন করব, কিভাবে আমি আপ্যায়ন করলে আমার নবী খুশি হবেন। ওইদিকে আনাসের মা টেনশন করতেছে, আমার নবীর যদি একটা দিন যদি আমার বাড়িতে আমি দাওয়াত করে খাওয়াইতে পারতাম, আমার জীবনটা ধন্য হয়ে যাইত। আনাসের মা আনাসকে বললেন, আনাস, আমার নবীকে তুমি দাওয়াত দিবা, আমার নবী যেন আমার বাড়িতে আসে। আনাস নবীর দরবারে যায় কইয়া, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে আমার মা বড় মায়া করেন, মহব্বত করেন, আপনাকে আমার মা দাওয়াত করেছেন, আপনি আমার মায়ের দাওয়াতটা গ্রহণ করেন। নবীজি ডাক দিয়ে কয়, আনাস, ও আনাস, যাও, আমি তোমার মায়ের দাওয়াত আমি নবীজি গ্রহণ করে নিলাম। নবীজি কি খাওয়াইতে খার মন চায় না? নবীজি কি আমরা দেখার পাগল কিনা বলেন তো? আমাদের মন চায় কিনা নবীকে দেখতে? নবী রওজা শরীফ যাইতে আমাদের মন চায়নি? অনেকের আকাঙ্ক্ষা যদি নবীজির রওজা মোবারক যাইতে পারতাম, নবীজির বাড়ি যদি একবার যাইতে পারতাম, তাহলে জীবনটা ধন্য হয়ে যেত।
আনাসের মা ডাক দিয়ে, হে আনাস, তুমি আমার নবীকে দাওয়াত করে আসবা। নবীজি আনাসের মার বাড়িতে চলে আস। নবীজির সামনে অনেক কিছু খাবার দিলেন। খাবার দেওয়ার আগে নবীজিকে আনাসের মা ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার আনাসের জন্য দোয়া করবেন। আমার আপনার নবী ডাক দিয়ে বলেন, হে আনাসের মা, বলো না তোমার আনাসের জন্য আমি কি দোয়া করব? আনাসের মা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আনাসের জন্য দোয়া করবেন, আমার আনাস যেন ধনী হয়, আর ধনী হওয়ার পরে যেন আপনার নামে আমার আনাসের মাল যেন দান করতে পারে। বড় করে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, যারা ধন টাকা সত্ত্বে আল্লাহ রাস্তায় কৃপণতা করে, এরা হলো সবচেয়ে বড় কৃপণ। কথা বলেন ঠিক কি? অনেকে ধন সম্পদ আছে কিন্তু আল্লাহ রাস্তার মন কম। অনেকে টাকা নাই কিন্তু মনটা অনেক বড়, আছে না নাই? আমার নবী ডেকে বলেন, আনাসের মা, আমি নবীজি দোয়া করব না, তুমি আনাসের জন্য দোয়া করো। তুমি মা যদি আনাসের জন্য দোয়া করো, তোমার দোয়া আমার আল্লাহ কবুল করবে। আনাসের মা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি দোয়া করব না, আপনি দোয়া করেন। নবীজি বলেন, আনাসের মা, তুমি তোমার সন্তানের জন্য দোয়া করো, আর দোয়া করার পরে আমি নবীজি তোমার সাথে আমিন বলবো। আনাসের মা দুটা হাত উড়াই দিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে দোয়া করে নিলেন। নবীজির সাথে সাথে আমিন বলে দিলেন। বলেন দোয়া কবুলের মালিককে? আরো বড় করে বলেন। আমার নবীজির সাহাবী, নবীজির কাদেম আনাসের মাল দিন দিন বেড়ে যাচ্ছে, আনাস দিন দিন ধনী হয়ে যাচ্ছে। দোয়া করছে কে? না, দোয়া কয়ে করছে? মায়। কে করছে? মা।
আর রসুল আমিন বলেছে। মায়ের দোয়া কি বিফলে যায়? কথা বলেন, মায়ের দোয়া কি কোনোদিন আল্লাহ ফিরায় দেয়? মার দোয়া ফিরায়। পৃথিবীর সবচেয়ে দোয়া কবুলের স্থানটা হলো মায়ের দোয়া। মা যদি দোয়া করে আপনার জন্য আপনি অনেক কিছু হয়ে যাবে। আমার নবীজির সাহাবী কাদেম আনাসের দিন দিন মাল বেড়ে গেল, বিশাল সম্পত্তির মালিক হয়ে গেলেন। আনাস বর্ণনা করেন, আমার একশো থেকে দুইশো নয়, অনেক সম্পত্তির মধ্যে আমার শত শত খেজুরের বাগান ছিল। ওই খেজুরের বাগান অন্যান্য সাহাবীদের খেজুরের গাছগুলা বছরে একবার খেজুর আসতো, আর আমি আনাসের খেজুরের বাগানে বছরে দুইবার খেজুর আসতো। দুইজন মিলে দোয়া করেছেন, আনাসের মা দোয়া করছেন, নবীজি আমিন বলেছেন। নবীজি বলেন, আমার সাহাবীর মধ্যে সবচেয়ে গরিব ছিল আমার আনাস, দশটি বৎসর আমার খেদমত করেছে। এই জন্য খেদমতে আল্লাহ পাওয়া যায়। আপনি যত কিছু ইবাদত করেন, যদি আপনি খেদমত করতে পারেন, মা বাবার বলেন, কোনো বুজুর্গ ফিসাব বলেন, কোনো বুজুর্গ আলেম ওলামা বলেন, মা বাবা ওলি আল্লাহ, তাদের যদি খেদমত আপনি করতে পারেন, সোহবতী আল্লাহওয়ালা আপনাকে আমার আল্লাহ বানিয়ে দিবেন। আনাস ডাক দি কইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মা দোয়া করেছেন, এই জন্য আমার খেজুরের বাগানের মধ্যে আমার বৎসরে দুইবার খেজুর আসে গো নবী, আমার খেজুর গোলা আপনার নামে কোরবান করে দিব। আমার বাগানের যত খেজুর আছে সমস্ত খেজুর আপনার দিনের জন্য আমি খেদমত করব, দিনের জন্য আমি বিলিয়ে দিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন চায় আমি যদি সব মাল যদি আপনার রাস্তায় যদি আমি দান করে দিই, তবু আমি আনাসের মনের মধ্যে তৃপ্তি আসে না।
আমরা তো এখনো সে আশিক এখনো হতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আমার নবী আপনার নবী বলেন, নবীজি সমস্ত সাহাবীদের কি বললেন, ও আমার ধনী সাহাবীরা শোনো, তোমাদের যাদের মাল আছে তোমরা আল্লাহ রাস্তায় দান করো। এই জন্য আমি আপনাদের সামনে ছোট্ট একটি আয়াত পেশ করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আমার নবীজি বলেছেন, যার অর্থ আছে, সম্পদ আছে, এবং মহিলাদের যাদের নেশা পরিমাণ স্বর্ণ আছে, ওই সম্পদ থেকে তোমরা আমার আমার রাস্তায় ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় তোমরা দান করো। যদি তোমরা আল্লাহ রাস্তায় দান করো, আর তোমাদের ওই ধন সম্পদটা আমার আল্লাহ পবিত্র বানাইয়া দিবেন। যদি তোমরা আল্লাহ রাস্তায় যদি দান করতে পারো, আমার আল্লাহ এই সম্পদটাকে পবিত্র বানাই দিবেন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী আপনার ভালোবাসা আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় দুজক হারাম হয়ে যায়। আল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়ালা। বাবারা আমার, বন্ধুরা আমার গভীর মনোযোগ। আমার নবীকে সাহাবীরা কত ভালোবাসতেন, মহব্বত করতেন। শুধু আমার সাহাবীরা মহব্বত করতেন এমন না, নবীজিকে ওই মক্কা মদিনার মহিলারাও আমার নবীকে ভালোবাসত। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী একদিন জাবেরকে ডেকে বলে, ও আমার স্বামী, আমার মন চায় আমার নবীকে আমার বাড়িতে দাওয়াত করার জন্য। সুবহানাল্লাহ বলে। জাবেরের স্ত্রী ডাক দিয়ে কয়, আমার ছাগল আছে, দুম্বা আছে, আমার অনেক কিছু টাকা আছে, কিন্তু তোমার একটা টাকা ব্যয় করা লাগবে না। আমার যত টাকা যত কিছু আছে এইগুলা খরচ করে আমি আমার নবীরে দাওয়াত করব। আমার মন চায় একটা বেলা আমার নবীরে আমার পকেট থেকে খরচ করে, আমার নিজের অর্থ থেকে খরচ করে আমার নবীরে খাওয়াইতাম। সুবহানাল্লাহ কন্যা। জাবের কয়, তুমি আমার নবীরে দাওয়াত করবা, এটা তো খুশির বিষয়। আমি জাবেরও খুশি হয়ে গেলাম। জাবেরের স্ত্রী ডেকে বলি, হ্যাঁ আমার স্বামী, তুমি আমার নবী কি দাওয়াত করবা, আমার নবী কি বলবা, আমার বাড়িতে আমার নবীর সাহাবীদেরকে নিয়ে যেন আমার বাড়িতে একবেলা খাবার খান। জাবের নবীর দরবারে হাজির, যাই কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার স্ত্রী আপনাকে বড় মায়া করে মহব্বত করে দাওয়াত করেছে, আপনি আমার স্ত্রীর দাওয়াতটা গ্রহণ করেন। নবীজি বলেন, হ্যাঁ জাবের, যাও, আমি তোমার দাওয়াত গ্রহণ করলাম। জাবের দৌড়ায়া বাড়িতে আস, আইসে কয়, ও আমার স্ত্রী শোনো, আমার নবীজি তোমার দাওয়াত গ্রহণ করেছেন, এবার তুমি আমার নবীকে যা খাওয়াইবা, যা কিছু আয়োজন করবা, সব কিছু তুমি রেডি করো। সুবহানাল্লাহ বলেন। জাবের দুইজন সন্তান ছিল। কয়জন? কথা বলেন, কয়জন? দুইজন সন্তান। জাবের দূর দ্বীপ নবীজির হুজরা মুবারকের মধ্যে চলে গেল নবীকে দাওয়াত করার জন্য। আর এইদিকে জাবেরের দুই সন্তান দেখি বলে, চলো আমরা দোনো ভাই, আমরা দোনো ভাই যাই, আজকে আমার নবীজি আমাদের বাড়িতে আসবেন, এক ভাই আর এক ভাই আমরা কি হয়ে যাব? কুরবান হয়ে যাব। নবীর জন্য আমরা এক ভাই আর এক ভাই কুরবান হয়ে যাব। এমন সময় হাতের মধ্যে ছুরি নিয়ে দুই ভাই ওই পাহাড়ের দিকে চলে গেল। যাওয়ার পরে এক ভাই আর এক ভাইকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, একজন আর একজনকে জবাই করে দিল। জবাই হওয়ার পরে দুনো ভাই চলে গেল। কয় আমরা দুনো ভাই নবীর জন্য বিদায় হয়ে যাব, নবীর জন্য কোরবান হয়ে যাব। জাবেরের মা, জাবেরের স্ত্রী দেখি বলি, ওই সময় আমার দুটা সন্তান, আমার নবী আমার বাড়িতে আসবেন, এমন সময় আসবেন খুশি হইয়া দুইটা সন্তান জবাই হয়ে গেল। আমি কেমন করে আমার নবীর আমি খবর দেই, কেমন করে আমি আমার স্বামীরে বলে আমার দুটা সন্তান জবাই হয়ে গেছে। যাক, কোনো অসুবিধা নাই, আমার নবীকে আমি আপ্যায়ন করার পরে দাওয়াত খাওয়াইয়া বিদায় করে দেওয়ার পরে ওই সংবাদটা আমি আমার স্বামীকে বলে দিব। নবীজি জাবেরের ঘরের মধ্যে হাজির। এমন সময় নবীজির সামনে কানার সব কিছু খাবার নিয়ে হাজির। নবীজি স্ত্রী দেখে বলে, হ্যাঁ জাবের, আমার নবীকে বলো, আমার নবী যেন খাবারগুলা বিসমিল্লাহ বলে আরম্ভ করে দেন। এমন সময় জাবের ডেকে বলে, নবী গো, আমার স্ত্রী বলেছে আপনি খাবার আরম্ভ করে দিতেন। আমার নবী ডেকে বলেন, হ্যাঁ জাবের, তোমার যে দুটা সন্তান আছে, এই সন্তানটা কোথায়? এই সন্তানকে না নিয়ে আমি নবীজি খাবার খাইব না। আল্লাহুম্মা সাল্লি আম্মাদ নাবিয়ানা আমরার নবী নরের নবী নাই তাহার তুলনা, আমরার নবী নবী নাই কথা, সে নবীকে মাটির বললে মান তাদের থাকবে না। আল্লাহুম্মা সাল্লি মাদনা বিয়ানা। আমার নবী আপনার নবী দেখি বলেন, এরে জাবের, যতক্ষণ পর্যন্ত তোমার দুনো সন্তান আমার সাথে কানা কানা খাইবে ততক্ষণ পর্যন্ত আমি নবীজি একটা লোকমা খাবার খাইব না। এবার জাবের তো জানে না, যাবে তো স্ত্রীর কাছে চলে গেল। যে কয়রা স্ত্রী, আমার দুটো সন্তান কোথায়? আমার নবীজি বলেছেন, তোর সন্তান ছাড়া আমার দিনের নবী কানা খাইবেন না। আমার দুটো সন্তানকে তুমি নিয়ে আসো। স্ত্রী ডাক হয়ে যাবে, আমার দুটো সন্তান ঘুমিয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আমার দুটো সন্তান ঘুমিয়ে গেছে। যাবে ডেকে কয়, ঘুমাইলে চলবে না, দুনো সন্তানকে সজাগ করায়া দাও, আমার নবীর সামনে নিয়ে আমি হাজির করাইয়া দিব। জাবেরের স্ত্রী ডেকে কয়, এ আমার প্রাণের স্বামী, আমার দুনো সন্তান ঘুমিয়ে গেছে, আমি দুনো সন্তানকে খেজুরের ডাল দিয়া আমি ঘুরে রাখছি। ওই কেন? কই আমার দুনো সন্তান এমন ঘুম ঘুমাইছে, আর জীবনে ঘুম থেকে সজাগ হবে না। কি বলো? কয় জাবের, তুমি যখন আমার নবীকে আনতে গিয়েছি, এমন সময় আমার দুটি সন্তান নবীর আশায় আগমনে আনন্দ হইয়া এক ভাই আর এক ভাই দুনিয়া থেকে আনন্দ হইয়া কোরবান হয়েছে, তারা দুনিয়া থেকেই নবীর জন্য বিদায় হয়েছে। এ যাবে আমার ঘড়ির পিছনে তুমি যায় দেখো, দোনো ভাই খাজু খেজুরের ডাল দিয়ে আমি করে রাখছি, যাইয়া দেখো দোনো ভাই ঘুমিয়ে আছে, এমন ঘুম ঘুমাইছে রে, আর দোনো ভাই সজাগ হবে না। আমার নবীরে যায়া বলো দোনো ভাই ঘুমিয়ে গেছে, নবী একা একা খাবার খাওয়ার জন্য। এই ঘটনাটা বড় করুণ ঘটনা, সাহাবীদের মধ্যে সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা। আমার নবীজি খাবার খায় না। নবীজি ডাক দেখুই যাবে, ও যাবে, যতক্ষণ পর্যন্ত তোমার দুটি সন্তান না আনবে রে ততক্ষণ পর্যন্ত আমি নবী খাবার খাইব না। দুটা চোখের পানি ফালাইয়া যাবে, ডাক দিয়ে কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার দুটা সন্তান ঘুমিয়ে গেছে, এমন ঘুম ঘুমাইছে জীবনে কোনোদিন আর সজাগ হবে না। নবীজি আমার কি বলেন, জাবের তুমি কি বলো, তুমি আমার কাছে কি বলতে চাও? এমন ঘুম ঘুমিয়ে গেছি, তুমি নু বললা ঘুমিয়ে গেছে, আমি নবীজি কি একটা বার কোথায় ঘুমাইছে, আমি নবীকে নিয়ে যাও, আমি নবী একটা নজর দেখব। নবীজি খাবার প্লেটে রাখিয়া জাবিরের দুই সন্তানের পাশে আমার নবীজি দৌড়ায় হাজির হয়ে গেলেন। যায়া দেখে গরু যেভাবে জবাই করে এক বাই আর এক বাই নিজে নিজে গরুর মতো জবাই হইয়া লাশের মতো শুয়া আছে। আমার নবীজি ডাক দি কয়, জাবের, ও জাবেরের স্ত্রী, এ দুটি সন্তান, এই করুণ ঘটনা কেমনে হইল? জাবেরের স্ত্রী ডেকে কয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবীজি গো, আপনাকে যখন জাবের আনতে ছিল আপনি আসবেন বলে খুশি হইয়া আমার দুটা সন্তান আপনার জন্য কোরবান হয়েছে। আমার নবীজি সেই কথা শোনার পরে দুটা সন্তানকে আবার নবী ডেকে বলেন, ও জাবেরের দুটি সন্তান, তোমরার পাশে আমি নবীজি দাঁড়িয়ে আছি, দুনো ভাই সজাগ হইয়া যাও, আমি নবীজির ডাকে দুনো ভাই সাড়া দাও, আল্লাহর পক্ষ থেকে তোমরা সজাগ হও। এ জাবেরের দুনো সন্তান, ওঠো ওঠো, যতক্ষণ পর্যন্ত তোমরা উঠবে না আমি ততক্ষণ পর্যন্ত খাবার খাইব না। বড় করে বলেন না ইয়া রাসূলুল্লাহ। নবীজি ডাকতে ডাকতে দেরি হয়, দুনু ভাই সজাগ হইতে দেরি হয় না। আমার নবীজি বলেন, আমার নবী যদি ঈসা নবী যদি মরা মানুষকে জিন্দা করতে পারে, আমি কেন পারবো না? যে জাবেরের দুই সন্তান আমি নবীজির আগমনে আনন্দ হইয়া খুশি হইয়া আমার নামে কুরবান হইতে পারে, সেই নবী আমি তারারে বাড়িতে লাশ রাখিয়া আমি বিদায় হইতে পারি না। আমার নবী সেই মুজেজা আছে কিনা বলেন তো? সেই মুজেজা আপনার আমি বিশ্বাস করি কিনা বলেন? আমার নবীজি মরাকে জিন্দা করতে পারেনি। অনেকে বলে আমার নবী মইরা গেছে, নাউজুবিল্লাহ কন্যা। অনেকে বলে নবী নাকি মরা। নবী মরে রওজা মোবারকে মাটির সাথে মানে মিশে গেছেন, ধূলিসাৎ হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন। এমন আকীদা যাদের আছে তাদের ঈমান নাই। আমাদের বিশ্বাস হলো আমার নবী জিন্দা, আমার নবী হলেন খাতামুন নবীন, আমার নবী হলেন শেষ নবী, লা নাবিয়া বাদি, এই নবীর পরে আর কোনো নবী দুনিয়াতে আসবে না। সেই আমাদের বিশ্বাস আছে কিনা বলেন? আল্লাহ পাক আমাদের সকলকে নবীর ভালোবাসা, নবীর মহব্বত আমাদের সকলের মধ্যে পয়দা করে দেন, বলেন আমিন। নবীজির সাহাবী হযরত জাবের বলেন, আমার নবীজি আমার দুনো সন্তানকে জিন্দা কইরা, জীবিত কইরা দুনো সন্তানকে একসাথে বসাইয়া আমার নবীজি খানা খাইছে।